সারজিদেরকে সারজিৎ ভাই বলে বলে তুমি আমার সাথে হাঁটতে হাঁটতে কথা বলো, আমার সময় নাই তোমার সাথে যে দুই মিনিট বসে কথা বলবো, সেই কথা বলাটার সময় নাই।
বৈষম্য বিরোধী কথা বলে মুখে ক্যাম্পাসে ক্যাম্পাসে লাশ ফেলছে, ক্যাম্পাসে ক্যাম্পাসে থ্রেট দিয়ে বেড়াচ্ছে। যারা জনগণের ম্যান্ডেট নিয়ে, বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে যারা গিয়ে উপদেষ্টা হয়েছেন, মন্ত্রী হয়েছেন, তাদের বিচারও কিন্তু একদিন এই বাংলাদেশে হবে।
যেমন আমার এখন একটা বুলেট আছে পায়ে, যেটা কাটলে পা কেটে যাবে বা এমন আছে আমি মারা যেতে পারি। সো সে আমাকে বিশ হাজার টাকা দিয়ে কি আমাকে ভিক্ষে দিয়ে চলে গেল? আমি কি তার কাছে ভিক্ষে চাইছি বিশ হাজার? আমার ভবিষ্যতে লাইফটা কি? আমার যে ভবিষ্যতে পাটা কেটে যাবে বা এরকম কোনো কিছু সে একটা সিদ্ধান্ত বা কোনো ভালো মন্দ কথা সে তো সে তো কিছুই বলে নাই। জন্য করলাম, এই দেশের জন্য এত কিছু যে করলাম, সেটা কি ভিক্ষার জন্য? বিশ হাজার টাকার জন্য? বিশ হাজার টাকা কি সব রিস্কালা পকেটেও থাকে?
তিনশোর বেশি কল দিয়েও পাওয়া যাচ্ছে না সারজিসকে। সাধারণ শিক্ষার্থীদেরকে অবহেলা করতে শুরু করেছে সমন্বয়করা। অবশেষে সকল চক্রান্ত ফাঁস হতে শুরু করেছে। সাধারণ শিক্ষার্থীরা তাদের ভুল হাড়ে হাড়ে বুঝতে পারছে। নিজেদের সাথে এই আন্দোলনটি করেছিলেন সমন্বয়করা। কেউ কেউ মনে করছে আমেরিকার সাথে হাত মিলিয়ে এই আন্দোলনটি সফল করেছে সমন্বয়করা।
সারজিস ভাইকে এখন পর্যন্ত তিনশো বারের উপরে কল দেওয়া হয়েছে আমার নিজের নাম্বার থেকে।
ওর পায়ের বিনিময়ে আপনি ওই চেয়ার অন করছেন, এই ছেলেগুলোর চোখের বিনিময়ে ওই চেয়ারে বসছেন আপনি, রক্তের বিনিময়ে, হাজার মানুষের রক্তের বিনিময়ে আপনি ওই চেয়ার অন করছেন।
পাঁচই আগস্ট মহাসংগ্রামের পর আওয়ামী লীগ সরকারের পতন ঘটে, যার শুরুটা হয়েছিল জুলাই মাসের সামান্য কোটা আন্দোলন দিয়ে। তারপর ধীরে ধীরে মহা আন্দোলনের রূপ নেয় এই সামান্য কোটা আন্দোলনটি। এক পর্যায়ে গিয়ে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। তারপর সতেরো জন উপদেষ্টা নিয়ে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। এরপর থেকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে আন্দোলনের সমন্বয়করা।